সাদপন্থী ঘাটতেরা যারা আছো তাদের উদ্দেশ্যে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাইয়ের বলা একটি ঘটনা পেশ করছি। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহি আলাই কোনো এক মাহফিলে বয়ান করতে গিয়ে এই ঘটনাটি বলেছিলেন। সাপ আর ব্যাঙের মধ্যে খুব সুন্দর বন্ধুত্ব। একদিন সাপ আর ব্যাঙ গল্প করছে। ব্যাঙ বলছে, বন্ধু তোমাকে না দেখতে বড্ড সুন্দর দেখায়, লেকিন তোমার এই সৌন্দর্যতার মধ্যে একটু হালকা ত্রুটি বিচ্যুতি রয়েছে। আমি সেই ত্রুটি বিচ্যুতি যদি তোমার সামনে পেশ করি, উপস্থাপন করি, তুমি রাগ হবে না তো? সাপ বলছে, না, তুমি আমার বন্ধু না, বলতে পারো। এবার ব্যাঙ নির্দ্বিধায় নির্ভয়ে বলতে শুরু করলো, দেখো তোমার শরীরের কালার কালো কুচকুচে তেলতেলে, দেখতে সুন্দর দেখায়, লেকিন তোমার চলন বাঁকা। তুমি যখন চলো তখন আঁকা বাঁকা হয়ে চলো। এই আঁকা বাঁকা হয়ে যদি না চলতে তাহলে তোমাকে আরও সুন্দর দেখা যেত। যখন আঁকা বাঁকা হয়ে চলার কথা বলেছে, অমনি সাপ ফুস করে উঠেছে। আর ব্যাঙ আত্মরক্ষার জন্য, নিজেকে বাঁচানোর জন্য সে পুকুরে লাফ দিছে। সাপ যে ফুস করে উঠল, এই ফুস করে আওয়াজটা পার্শ্ববর্তী এক রাখাল শুনতে পেয়েছে। রাখাল মনে মনে বলল, হায় হায়, এখানে সাপের আওয়াজ। রাখাল খুঁজতে লাগলো সাপ কোথায়। দেখে ঝোপঝাড়ে একটি বিষধর সাপ ফনা ধরে দাঁড়িয়ে আছে। এবার সেই রাখাল তার হাতে যে লাঠি ছিল সেই লাঠি দিয়ে উত্তম মধ্যম দিয়ে একেবারে, আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ বলছেন, সেই লাঠি না, হেদায়েতুল্লাহ, হেদায়েতুল্লাহ দিয়ে ইচ্ছে মতো তাকে পিটিয়ে টান টান করে রেখেছে। দীর্ঘ সময় পরে সেই ব্যাঙ বন্ধু পুকুর থেকে ভেসে উঠেছে। ভেসে উঠে বলতেছে, বন্ধু সোজা তো হইলা, লেকিন মরার আগে সোজা হইলা না। আজ যে সকল সাদপন্থীরা ওলামায়ে কেরামের মাথা হাতে চলে আসতে চাচ্ছে, সোরাই নিজামের মাথা হাতে আসতে চাচ্ছে বা আসছে, এরা আসছে তো বটে, লেকিন আগে আসে নাই। আগে যদি আসতো তাহলে এ ধরনের বিভাজনটাই সৃষ্টি হতো না। প্রিয় দর্শক, সত্যিকার অর্থেই এই বিভাজনটা সৃষ্টি করেছে কিছু মুতাকাব্বিররা। আর এই মুতাকাব্বিরদের মধ্য থেকে অন্যতম হচ্ছে মুয়াজ বিন নূর, ওয়াসিফ, জিয়া বিন কাসিম। দুজনকে যদিও গ্রেফতার করা হয়েছে, একজন এখনও পর্যন্ত গ্রেফতার হয়নি। অবশ্যই অনতিবিলম্বে তাকেও গ্রেফতার করা হবে। কি তাকাব্বুরি? হ্যাঁ, অনেক তাকাব্বুরি ছিল। এই মুয়াজ বিন নূর বলেছে, যে করে হোক যেভাবে হোক আমাদের মুরব্বী সাদকে আমরা বাংলাদেশে নিয়েই আসবো। আনছো না? তুমি কই আর মোল্লা সাদ কই? তুমি তো এখন জেলখানায় কয়েদখানায় বন্দি, আর মোল্লা সাদ ওপার থেকে সমস্ত দোষ এবং দায়ভার তোমাদের কি দিচ্ছে, যে আজকে তোমাদের কারণেই দাওয়াত তবলিগের মধ্যে দু গ্রুপের মধ্যে এ ধরনের হত্যাযোগ্য হয়েছে। ইন্নাল্লাহা ইদা আবগাদা আবদান দা জিবরিল। আল্লাহ যখন কোনো জাতিকে, কোনো ব্যক্তিকে অপছন্দ করে তখন সেই অপছন্দের ব্যাপার জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে শেয়ার করে। এই হাদিসের জুজ দিয়ে তোমাদেরকে দোষী সাব্যস্ত করছে। তাহলে কার জন্য চুরি করলা?
কার জন্য গলা ফাটাইলা? আসলেই যখন কোনো মানুষ ওলামায়ে কেরামের মাথাহাত থেকে জাহেলদের অধীনে চলে যায়, জাহেলদের মাথাহাতে চলে যায়, তখন সেই ব্যক্তি পদস্থলন ঘটে, সেই ব্যক্তির অবস্থা ভিন্ন হয়। এটাই এই বাস্তব অবস্থান থেকে দেখা যাচ্ছে। তাই প্রিয় দর্শক, গালিগুলোজ করবেন করেন, যতদিন পর্যন্ত এই সাদিয়ানি সম্প্রদায় তাদের ভুলভাল মাসআলা থেকে রুজু বা প্রত্যাবর্তন না করবে ততদিন পর্যন্ত আমাদের কওমি অঙ্গনের পক্ষ থেকে, ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে এ ধরনের প্রতিবাদমূলক ভিডিও আমি আপলোড করতেই থাকবো ইনশাআল্লাহ। যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।